আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কীভাবে আপনারা আপনাদের প্রেমিকার মোবাইলের অ্যাক্সেস নেবেন আপনার ফোন থেকে। তো এটার জন্য আপনারা আপনাদের ফোন থেকে অ্যাক্সেস নিতে পারবেন, প্রেমিকার কল হিস্টোরি দেখতে পারবেন যে কোথায় কত মিনিট কথা বলেছে এবং কয় টাকা আছে ফোনে, এমবি সহ নানান কিছু আপনারা দেখাতে পারবেন। তো এটার জন্য করার জন্য আপনাদের যাদের এয়ারটেল সিম আছে তো তাদের জন্য সুখবরটি। তো এয়ারটেল সিম গ্রাহকরা আপনারা প্লে স্টোর থেকে এয়ারটেল অ্যাপসটি নামিয়ে নেবেন। তো আমার প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন my Airtel, my Airtel নামে অ্যাপ্লিকেশনটি আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা এখানে ওপেন করবেন। তো ওপেন করার পরে তো এখানে একটু অপেক্ষা করবেন, সবগুলো কেটে দেবেন। অ্যাডভার্টাইজ কেটে দেওয়ার পরে এখানে তো my Airtel থেকে আপনার অ্যাপস একাধিক লগ ইন করবেন। আপনাদের my Airtel apps থেকে আপনারটাও লগ ইন করা থাকবে, আপনার প্রেমিকারটাও থাকবে, আপনার আশপাশে আরও কেউ থাকলে দুটি তিনটি পাঁচটি নাম্বার পর্যন্ত আপনারা এখান থেকে অ্যাড করে রাখতে পারবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা দেখতে পারবেন, লগ ইন করতে হবে না, লগ ইন করাই থাকবে। একবার লগ ইন করলেই আপনাদের আজীবন দেখতে পারবেন। তো এটি করার জন্য আপনারা তো এখান থেকে এই কর্নারটাতেই দেখুন, এই উপরটিতে একটি প্লাস আইকন আছে এখানে। তো প্লাস আইকনের ওপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে নাম্বার শো করছে, এখানে সকল কিছু সিং আউট করতে বলতেছে। তো এর পাশাপাশি তো নিচে দেখুন একটা এখানে লেখা অ্যাড ইউসার, তো অ্যাড ইউসারে ক্লিক করে দিবেন আপনারা। তো অ্যাড ইউসারে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর আছে। তো এই ঘরটিতে আমি একটি নাম্বার দিয়ে দিব। তো আপনাদের যাদের প্রেমিকা আছে তো তাদের কল হিস্ট্রি চেক করতে চান তো তারা আপনারা এখানে সেই নাম্বারটি দিয়ে দিবেন। তো এটি করার জন্য আমি দিয়ে দিব একটি নাম্বার এয়ারটেল। তো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। আমি একটু নাম্বারটি অন্য ফোন থেকে একটু দেখে নিই নাম্বারটি, আসলে আমার নাম্বারটি স্মরণ নেই, আমি একটু দেখে আসছি নাম্বারটি। আমি নাম্বারটি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। তো এখান থেকে নাম্বারটি আমি ট্যাপ করে এখানে দিয়ে দিব। তো যাদের সেফে আছে তো এখান থেকে সেভ থেকে আপনারা নিতে পারবেন। তো যে এখানে ক্লিক করে ডায়াল থেকে আপনি নিতে পারবেন। তো এটি করার পরে আমি এখানে দিয়ে দিব ক্লিক করে। তো এখানে নাম্বার একটু কম হয়ে গেছে, দুটি নাম্বার কম হয়ে গেছে সম্ভবত, দুটি আমি উঠিয়ে দিব। তো হয়ে গেছে, একটি নাম্বার কম ছিল। তো এটি করার পরে ক্লিক করার সাথে সাথে দেখুন ওটিপি চাচ্ছে। তো এটি ওটিপি আপনার গার্লফ্রেন্ড নাম্বারটিতে দেখবেন একটি ওটিপি চলে যাবে SMS। তো SMSটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন, SMSটি আপনারা দিয়ে দিবেন। তো আমি SMS এর কোডটি দেখতেছি।
SMS এর কোডটি দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের যেটি আছে আপনারা এখান থেকে সকল কিছু দেখতে পারবেন। তো এখানে লগ ইন করার পর পরে আপনারা এখানে আপনাদের সব বিস্তারিত সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো কল হিস্ট্রি কীভাবে দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে যাওয়ার পরে এখানে একটু ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে কল হিস্ট্রি নামে একটি অপশন আসবে, দেখুন দেখতে পারতেছেন যে কল হিস্টোরি। তো এই কল হিস্ট্রিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তো এখান থেকে যে নাম্বার কখন কত সেকেন্ড কথা বলা হয়েছে, তো এখান থেকে সব কিছু আপনারা দেখতে পারবেন এবং কি কোন নাম্বার SMS পাঠিয়েছে, তো এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন এবং কয় এমবি খেয়েছে, তো এই সকল কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ আপনার প্রেমিকার ফোনের অ্যাক্সেস এখান থেকে নিতে পারবেন এবং কি আপনার পাশাপাশি এখান থেকে এমবির অফার, যে কোনো অফার আপনারা কিনে দিতে পারবেন, রিচার্জও করে দিতে পারবেন এখান থেকে। তো এই একটি অ্যাপসের মাধ্যমে আপনারা এত কিছু করতে পারবেন। তো গুরুত্বপূর্ণ এই অ্যাপসগুলি আসলে এই ভিডিওগুলো সেভ করে রাখা দরকার আপনাদের ফোনে, অনেক সময় কাজে লাগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওতে একটি লাইক করবেন, পাশাপাশি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন। সকলকে এই কথা বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।